যারা নিয়মিত বিভিন্ন বিষয়ে ইউটিউবে ভিডিও দেন তাদের প্রত্যেকের জন্য ভিউ ও র্যাঙ্কিং বাড়াতে ইউটিউব প্লেলিস্ট তৈরি করা খুবই জরুরি। আপনি হয়তো বিভিন্ন বিষয়ে ভিডিও বানাচ্ছেন, যথা Facebook, YouTube, WhatsApp, cryptocurrency, free income ইত্যাদি বিভিন্ন বিষয়ে আপনি ভিডিও বানালেন। এই প্লেলিস্টের কাজ হলো যখন যে বিষয়ে ভিডিও বানালেন প্রত্যেকটি বিষয়ে আলাদা আলাদা
ফোল্ডারে রেখে দেওয়া, যাতে করে একই কাতারের ভিডিওগুলো একের পর এক একসাথে দেখা যায়। এতে করে আপনার অডিয়েন্স সহজেই ভিডিওগুলো খুঁজে পাবে এবং ভিডিও দেখার প্রবণতা বাড়বে। আসুন এই কাজটি কীভাবে করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউব ডট কম দিয়ে সার্চ দিবেন। সার্চ দিলেই প্রথমে ইউটিউব ডট কম আসবে। সেখানে ইউটিউব ডট কমের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই ডান কোণে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ডেস্কটপ মোডে নিয়ে নেবেন যদি আপনি মোবাইল দিয়ে দেখ করে থাকেন।
আমি আগে থেকেই ডেস্কটপ মোডটা সিলেক্ট করে রেখেছিলাম, যার কারণে আমাকে সিলেক্ট করতে হবে না। এখন আমি জাস্ট ইউটিউবের উপরে ক্লিক করব। ইউটিউব যে আমাদের উপরে যে সার্চ দিয়েছি, এই জাস্ট এই ইউটিউবের উপরে ক্লিক করলেই
আমার চ্যানেলটি এসে পড়বে। এক্ষেত্রে যাদের লগ ইন করা নেই ইউটিউব, সেক্ষেত্রে লগ ইন করে নিতে হবে। এখন জাস্ট নিচে থাকা লোগোর উপরে আমি জাস্ট ক্লিক করব। ক্লিক করলেই উপরে থাকা যে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলের উপরে আমি ক্লিক করব। ক্লিক করলেই দেখেন আমার কিন্তু আমার চ্যানেলটি দেখাচ্ছে। এখানে জাস্ট আমি এখন আমার ভিডিওর উপরে ক্লিক করবো। যে ভিডিও হোমের পরে ভিডিও লেখা আছে, এই ভিডিওর উপরে ক্লিক করলেই আমার কিন্তু সব ভিডিওগুলো শো করবে। এখানে আপনারা যারা চ্যানেল লগ ইন করেননি তাদের চ্যানেলটি লগ ইন করে আপনি ঢুকে পড়বেন আপনার চ্যানেলের লগ ইন। আমার যেহেতু লগ ইন করা ছিল, এখানে আমি কিন্তু এভাবে ঢুকে পড়লাম। এখানে দেখেন ভিডিওর পরে শর্টস আছে, শর্টের পরে প্লে লিস্ট আছে। প্লে লিস্টে দেখেন আমার এখানে ক্রিপ্টোকারেন্সি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সম্পত্তি সম্পর্কিত ধারণা ধারণা ও সমস্যার সমাধান, মানে অর্থাৎ আমার এক একটা এখানে যেমন সম্পত্তি সম্পর্কিত আপনার আঠাশটা ভিডিও আছে, হোয়াটসঅ্যাপ সম্পর্কিত ছয়টা ভিডিও আছে, ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত নয়টা ভিডিও আছে, ফেসবুক সংক্রান্ত দুইটা ভিডিও আছে। এখন দেখেন
পূর্বে আমি একটি প্লেলিস্ট ফোল্ডার তৈরি করেছিলাম, এই ফোল্ডারের নামটি আমি চেঞ্জ করতে হবে। আমি এটি কীভাবে চেঞ্জ করি দেখিয়ে দিই আগে।
আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু আপনারা আগে দেখেন, বোঝার চেষ্টা করেন কী করতেছি। এইখানে কিন্তু আমি এই নামটায় আমার যে ফোল্ডারটা তৈরি করেছিলাম, এখানে আঠাশটা ভিডিও আছে। আমি জাস্ট এখানে জমি জমা সম্পর্কে ধারণা ও সমস্যার সমাধান আমি কিন্তু এখান থেকেই এডিট করতে পারতেছি। হ্যাঁ, আমি কিন্তু দেখাচ্ছি আপনারা কিভাবে এই ফোল্ডারটা তৈরি করবেন এবং প্রতিটা ভিডিও নিয়ে আপনি আপনার যে যে ফোল্ডার তৈরি করছেন, যে যে সাবজেক্ট নিয়ে সেই সাবজেক্টে ঢুকাবেন। দেখেন আমার কিন্তু একটু পরে আমি কিন্তু এটা রিফ্রেশ করলে আমার কিন্তু এসে যাবে এইটা। এখন আমি ভিডিওতে আসছি। ভিডিওতে এসে এখন আমি নিচের একটি ভিডিও ভিডিও নিয়ে আমি একটা নতুন প্লেলিস্টে ঢুকাবো। আমি এইখানে দাঁড়ান, এটা সিলেক্ট করে এই যে এই ভিডিওটা আমি একটা নতুন প্লেলিস্টে ঢুকাবো। এখানে লেখা আছে সেভ টু প্লেলিস্ট, আমি জাস্ট সেভ টু প্লেলিস্ট। এখানে দেখেন আমার যে ভিডিওটা, এটা হচ্ছে ইনকাম সংক্রান্ত ভিডিও। আমি জাস্ট নিউ ক্রিয়েটে ক্লিক, আমি যেহেতু এখানে নাই, তৈরি করি নাই, তো এখানে আমি নিউ প্লেলিস্টে প্লাস, এই যে উপরে প্লাস আইকন আছে, এই নিউ প্লেলিস্টের উপরে ক্লিক করব। এখানে কিন্তু আমার যে সবগুলো ফোল্ডার আছে, আমি যেই এই ভিডিওটা যেটা সিলেক্ট করছি, এই ভিডিওটা আমি যেটাতে রাখতে চাই সেটাতে আমি রাখতে পারবো।
এখন আমি কিন্তু নতুন একটা ফোল্ডার তৈরি করবো ইনকাম রিলেটেড, যেহেতু আমার তিনটা ভিডিও আছে, তিনটা না চারটা যেন, আমি এই তিনটা নিয়ে আমি একটা প্লে লিস্ট তৈরি করব, যাতে আমি ইনকাম রিলেটেড সব ভিডিওগুলো আমি এখানে দিব, অনলাইনে ইনকাম। তো এইটা দেওয়ার পর জাস্ট দেখেন এখন এই যে নিউ প্লে লিস্ট, আমি এখানে নাম লিখব ফ্রি অনলাইন ফ্রি ইনকাম, এখানে টাইপ করে দিব অনলাইন ফ্রি ইনকাম। ভিডিওটা মনোযোগ সহ দেখেন।
যারা নিয়মিত ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করেন তাদের জন্য এই প্লেলিস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখানে এই যে প্রাইভেটের জায়গায় আপনি পাবলিক করে দেবেন, নিচে যে ভিজিবিলিটি প্রাইভেটের জায়গায় পাবলিক করে দিবেন। এখন জাস্ট ক্রিয়েট দিবেন নিচে। দেখেন আমার কিন্তু এইখানে ওই যে ভিডিওটা, ওই ভিডিওটা কিন্তু ওই ফোল্ডারে কিন্তু চলে গেছে। এখন আমি যদি একটু রিফ্রেশ করি, এই যে ভিডিওটা কিন্তু আমার চলে গেছে। দেখবেন আমি প্লেলিস্টে যাই, আমি একটু পরে প্লেলিস্টে যাব, একটু ধৈর্য ধরেন। এখানে আরও একটা ভিডিও আছে, এটা আমি সিলেক্ট করে ওইটাতে আমি দিয়ে দিব। এই দেখেন, এই যে সেভ টু প্লেলিস্ট, এখন কিন্তু আমার সেভ টু প্লেলিস্ট। এখন দেখেন এই যে অনলাইন ফ্রি ইনকাম, দেখেন কিছুক্ষণ আমি ফোল্ডারটা তৈরি করছি, একটা ভিডিও রাখছি। এখন আমি জাস্ট সিলেক্ট করে দিলাম, এখন তো এইটার ভিতরে ঢুকে গেল এইটা। এই যে আরেকটা ভিডিও ঢুকালাম, আরেকটা ভিডিও ঢুকাবো ঠিক একইভাবে। এই তিনটা ভিডিও আমি যেহেতু করেছি অনলাইন রিলেটেড, এই ওয়ার্ক অফ জবের, এটাও আমি কিন্তু অনলাইন ফ্রি ইনকামে ঢুকিয়ে দিব। দেখুন এক এক করে কিন্তু আমি সেভ টু প্লেলিস্ট, আমি এখান থেকে যেহেতু ফোল্ডার তৈরি করা আছে আমার, যে অনলাইন ফ্রি ইনকাম, আমি যে দ্বিতীয়টা এটা জাস্ট ক্লিক করে এটা ঢুকিয়ে দিব। এখন কিন্তু আমি একটু রিফ্রেশ করলেই আমার এই যে প্লেলিস্ট, এখন আমি প্লেলিস্টে চলে যাব। প্লেলিস্টে এখন এটা আসে নাই, কারণ আমি তো রিফ্রেশ করি নাই। এখন আমি রিফ্রেশ করি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরতে হবে।
এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব, যাতে করে সম্পত্তি ও প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে পারেন নিয়মিত।
এই দেখেন অনলাইন ফ্রি ইনকাম, দেখেন আমি যে তৈরি করছি এটার নামে একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে, দেখছেন? ক্রিপ্টোকারেন্সি সম্পর্কিত নয়টা ভিডিও, এটাও ঢুকাই দিই। এই দেখেন এখন যে তিনটা ভিডিও ঢুকাইলাম এইটার ভিতরে, মানে অনলাইন এই সম্পর্কিত সমস্ত অনলাইন ফ্রি ইনকাম এই ভিডিওগুলো পেয়ে যাচ্ছে একই ফোল্ডারে। আবার ফেসবুক রিলেটেড যদি কোনো ভিডিও বানাই, ফেসবুকে আমি এই ফেসবুকের ফোল্ডারে ঢুকিয়ে দিব, তাহলে আপনার যে অডিয়েন্স আছে এটা দেখতে পারবে যে খুব সহজেই এক ক্লিকে খুঁজে পাবে। যেমন জমি জমা সংক্রান্ত আমি একটা ভিডিও, আঠাইশটা ভিডিও বানাইছি, এটা কিন্তু আমি জমি জমা সংক্রান্ত ফোল্ডারে রেখে দিছি। এটা করে খুব সহজে আপনার অডিয়েন্স এই একের পর এক ভিডিও দেখতে পারবে যে হ্যাঁ আমি হোয়াটসঅ্যাপ সম্পর্কিত কী কী ভিডিও আছে, এগুলো কিন্তু আগ্রহ বাড়ে।
এছাড়া এই প্লেলিস্ট আপনি এন্ড স্ক্রিনে যোগ করতে পারবেন। আপনি ধরেন যেমন আমি জমি জমা সংক্রান্ত একটি প্লেলিস্ট করলাম, এখানে আঠাশটি ভিডিও আছে, এটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিব। এন্ড স্ক্রিনে দিলেই এটা কিন্তু আমার যে যে ভিডিওতে আমি দিব ওই ভিডিওতে শো করবে। হ্যাঁ, অটোমেটিক কিন্তু ওখানে ক্লিক করলে এটাতে চলে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।